দিনটি ছিল তেরোই আগস্ট। শফিকুল আলম এই দিনটির কথা সারা জীবন মনে রাখবেন। জি দর্শক, আমরা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবের কথা বলছি। গতকাল এই প্রেস সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার এক বছর পূর্ণ করলেন তিনি। বিদেশি সংবাদ সংস্থার ব্যুরো চিফ থেকে প্রতিদিনের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসা এক ভিন্ন ধর্মী যাত্রা। দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিদিন নতুন কিছু শিখেছেন বলে জানান তিনি। আগে যেখানে প্রেস সচিবের পদ ছিল শুধুমাত্র আনুষ্ঠানিক, সেখানে তিনি শুরু থেকেই দায়িত্ব ও কার্যক্রমের নতুন ধারা তৈরি করেছেন, যা অনুকরণীয়। নিজের কাজের মূল্যায়ন প্রসঙ্গে তিনি বলেন, তিনি মনে করেন এই এক বছর তিনি ভালোই করেছেন, যদিও কিছু বন্ধুরা ভিন্ন মত পোষণ করেন। তাদের মতামতকে তিনি সবসময় শ্রদ্ধা করেন। ইচ্ছা ছিল আরও ভালো করার, আর ভুলগুলো মূলত সময় ব্যবস্থাপনা নিয়ে কখনো দ্রুত প্রতিক্রিয়া জানাতে দেরি হয়েছে, আবার কখনো প্রতিক্রিয়া না দিলেই ভালো হতো বলে মনে হয়েছে। এই এক বছরে পরিবারকে কঠিন সময় পাড়ি দিতে হয়েছে বলে উল্লেখ করেন তিনি। স্ত্রী, সন্তান ও ভাই বোনদের উপর প্রচণ্ড চাপ ছিল। সাংবাদিক মহলেও কিছু বন্ধুকে হারিয়েছেন। কিছু তরুণ প্রতিবেদক তাকে স্পিন ডক্টর বলেও সমালোচনা করেছেন। তবে তার বক্তব্য, তিনি কিছু ঘুরিয়ে বলেন না, সাদা মনে সাদা, কালো মনে কালো, ব্যাখ্যার পার্থক্য মানেই মিথ্যা বলা নয়। বছরে আলোচিত কিছু প্রশ্ন ও তার উত্তর যদি খুঁজেই তাহলে দেখা যায় প্রেস সচিব বিভিন্ন সময় সাংবাদিকদের প্রশ্ন উত্তর খুব কৌশলের সঙ্গে বুদ্ধিমত্তার সাথে উত্তর দিয়েছেন। এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, হাসিনা ডাস্টবিনে ময়লা ফেলা কি জরুরি ছিল? উত্তরে সে সময় তিনি বলেন, হ্যাঁ, হাসিনা ছিলেন নির্মম এক স্বৈরশাসক। জুলাই পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপটে তাকে তার জায়গা বুঝিয়ে দেওয়া দরকার ছিল। অন্য এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, বামপন্থীদের তিনি কি বনসাই বলেছেন? উত্তরে শফিক বলেন, না, তিনি বলেছেন তারা বাংলাদেশকে বনসাই করে রাখতে চায়। দায়িত্ব শেষে তিনি সাংবাদিকতায় ফিরে যেতে চান, রাজনীতিতে নয়। লন্ডনে আওয়ামী লীগ সমর্থকদের হামলার শিকার হয়েছিলেন। এ প্রসঙ্গে তিনি বলেন, কিছু লোক চ্যাটহ্যাম হাউসের বাইরে তাকে উদ্দেশ্য করে চিৎকার করেছিল। এটা ছিল একেবারে পশ্চিমা ধাঁচের প্রতিবাদ, যা তারা গত ষোলো বছরের ক্ষমতায় থাকাকালে বেশি করলে ভালো হতো। ঘেউ ঘেউ করা, খুন করার চেয়ে অনেক ভালো বলে তিনি মনে করেন। তাকে প্রশ্ন করা হয়, আপনি কি সরকারের মুখপাত্র নাকি শুধু প্রেস সচিব? তিনি বলেন, হোয়াইট হাউস মডেলে প্রেস সচিব একই সঙ্গে রাষ্ট্রপ্রধান ও সরকারের মুখপাত্র দুই ভূমিকাই পালন করে থাকেন।
স্টারমার কানাডায় মন্তব্যটি কি ইচ্ছাকৃত ছিল? উত্তরে তিনি বলেন, একেবারেই না। যুক্তরাজ্য সফরের প্রথম দিন এক ব্রিটিশ এমপি প্রধান উপদেষ্টাকে বলেন, তার সন্দেহ স্টারমার কানাডায় আছেন। তিনি সাংবাদিকদের বলেন, তিনি সম্ভবত সেখানেই আছেন। পরে সম্ভবত শব্দটি বাদ দিয়ে খবর হয়। ভুল হয়েছিল বলবার আগে নিশ্চিত হওয়া উচিত ছিল। Press Secretary কাজ তিনি উপভোগ করেন, কারণ এটা একটি বিশাল শিক্ষামূলক যাত্রা। কোনো চাপ অনুভব না করলেও তার কথায়, দিনটি যদি চব্বিশ ঘন্টার জায়গায় ছত্রিশ ঘন্টা হতো তাহলে অনেক ভালো হতো। সরকারের পারফরমেন্স কেমন, এমন প্রশ্ন শুনে তিনি বলেন, এ ডাবল প্লাস। ইতিহাস সদয় হবে, বড় সংস্কার চলছে, বিচার কার্যক্রম এগোচ্ছে, লক্ষ্য এখন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। তিনি কি এখন ধনী হয়েছেন? উত্তরে শফিক হেসে বলেন, না, সঞ্চয়ের বড় অংশ খরচ হয়ে গেছে। সবচেয়ে বড় দুশ্চিন্তা কি? এর উত্তরে তিনি বলেন, লাইভ ব্রিফিং বা টক শোতে ভুল কিছু বলে ফেলা, যা ফেরানো একেবারে সম্ভব নয়। কাজল হায়দার, খবর সংযোগ।